একদম নিম্নমানের রাস্তা তৈরি হচ্ছিল, সেই জন্য রাস্তার কাজ আটকে বিক্ষোভ দেখালো স্থানীয় গ্রামবাসীরা। মুর্শিদাবাদের নবগ্রাম থানার নারায়ণপুর অঞ্চলের খয়রাগাছি গ্রামে প্রায় 300 মিটার ঢালাই রাস্তার কাজ চলছিল এবং আরও একটি রাস্তা খয়রাগাছি থেকে বিচুটি পর্যন্ত ঢালাই রাস্তার কাজ চলছিল, কিন্তু সেই ঢালাই রাস্তার কাজে দুর্নীতির অভিযোগ তুলে গ্রামবাসীরা। শনিবার সকাল 11টা নাগাদ স্থানীয় এলাকাবাসীরা গিয়ে রাস্তার কাজ আটকে দেয়। পরে ঘটনার খবর পেয়ে সেখানে তড়িঘড়ি ছুটে আসেন পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল এবং নারায়ণপুর অঞ্চলের প্রধান উত্তম মণ্ডল। তারা রাস্তার কাজটি কি সঠিকভাবে করার জন্য আবেদন করেন কন্ট্রাক্টরকে। গ্রামবাসীদের কথা মতো নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল এবং প্রধান উত্তম মণ্ডল রাস্তার কাজ বন্ধ রেখে এবং তারা প্রতিশ্রুতি দেয় রাস্তার কাজ সঠিকভাবে শুরু হবে কোনো রকম দুর্নীতি ছাড়াই। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.